ভজন পূজন সাধন আরাধনা সমস্ত থাক পড়ে রুদ্ধদ্বারে দেবালয়ের কোণে কেন আছি সরে অন্ধকারে লুকিয়ে আপন মনে কাহারে তুই পুজি সঙ্গপনে নয়ন মিলে দেখ দেখি তুই চেয়ে দেবতা নাই ঘরে তিনি গেছেন যেথায় মাটি ভেঙে করছে চাষা চাষ পাথর ভেঙে কাটছে যেথায় পথ খাটছে বারো মাস রৌদ্রে জলে আছেন সবার সাথে ধুলা তাহার লেগেছে দুই হাতে তারি মতন সুচি ছাড়ি আইরে ধুলার পরে মুক্তি মুক্তি কোথায় পাবি মুক্তি কোথায় আছে আপনি প্রভু সৃষ্টি বাঁধন পরে বাধা সবার কাছে রাখরে ধ্যান থাকড়ে ফুলের ডালে চিরক বস্ত্র লাগুক ধুলা বালি কর্মযোগে তার সাথে এক হয়ে ঘর্মপরুক পড়ুক ঝরে